আপনি সমস্যার সমাধান করুন না হলে নবান্ন থেকে নেমে আসুন দিলাম তিন দিন সময় দিলাম না হলে বাংলাদেশের মতো নবান্ন দখল করতে হবে গণতান্ত্রিক উপায়ে পশ্চিমবঙ্গ অচল করে দিক গণতান্ত্রিক উপায়ে মুখ্যমন্ত্রী আপনিও তো অচল করে দিচ্ছেন আগেও দিয়েছেন আপনার বন্ধ রেখেছেন তাহলে একদিন দিক না অচল করে মুখ্যমন্ত্রী বুঝুক কি অবস্থা হবে পশ্চিমবঙ্গে নেপালের মতো কি কিছু হবে এক কোটি ছেলে মেয়ে রাস্তায় নাম চাকরি প্রার্থী তো অচল হয়ে যাবে পশ্চিমবঙ্গ আমি বলছি গণতান্ত্রিক উপায়ে মমতা ব্যানার্জি যতই যা করুক উনার দিন ঘনিয়ে এসেছে আর বেশি দেরি নেই ওনার মাচার রাস্তা ওনার এবারে খুঁজতে হবে প্রেলেম কোন দেশে পালাবেন সেটা ওনাকে দেখতে হবে নেপাল নেপালের যেমন খেপে গেছে যুবক যুবতীরা যে সব দিক থেকে কোর্টে হেরে যাচ্ছে সব দিক থেকে মানুষের কাছে উনি উনি হচ্ছে মানে কি বলবো অত্যাধিক হচ্ছে মানে একটা তুচ্ছ তাচ্ছিল্য করছে মুখ্যমন্ত্রীকে তবু আপনি রিজাইন দেবেন না তবু আমি আটকে ধরে থাকি মাননীয় বিচারপতি অমৃতা সিনা সঠিক রায় দিয়েছে জনগণের টাকায় চোর ডাকাতদের আপনি সাহায্য করবেন মুখ্যমন্ত্রীর ভাইজি বৃষ্টি মুখার্জি নাকি ভাইজি তিনি নাকি গ্রুপ সি তে ওনার কোনো প্ল্যানই খাটবে না এ টু জেড পর্যন্ত প্ল্যান করুক সব প্ল্যানই ওনার ভেসতে যাবে এবং ওনাকে মানুষের কাছে ক্ষমা স্বীকার করা উচিত চাকরি যারা হারা তাদের কাছে ক্ষমা স্বীকার করা উচিত এ বি সি ডি ই প্ল্যান রেডি কই আপনার প্ল্যান কই তুমি কেন তারা তো এই করা তো ফর্ম ফিল করবে খুব সিটি তখন কি হবে আবার সেই কেস কামারি হয়ে যাবে তা মুখ্যমন্ত্রী চাচ্ছেন টা কি শিক্ষিত যুবক যুবতীর সঙ্গে প্রতারণা শুরু করেছেন আপনি এ কি শুরু করেছেন আপনি প্রশাসনিক প্রদান হয়ে এটা আপনার কোনো ভাষা হলো মুখে কারোর চাকরি যাবে না সেখানে সবার চাকরি চলে গেল আপনি নামে নামে একটা রিভিউ করালেন তাহলে আজকে যোগ্যরা পথে অযোগ্যরা পথে ঠিক আছে যারা চোর ডাকাত যারা ক্রেতা তারা পথে বিক্রেতারা কি হলো চন্দ্রনাথ সিংহকে ধরেছে ধরে তাকে একশো উনষাট জনের কাছ থেকে টাকা নিয়েছে সে আট লক্ষ টাকা করে বারো কোটি বাহাত্তর লক্ষ টাকা নিয়েছে হিসেব দেখাতে পারে কেন চন্দ্রনাথ সিংহ কিছু বলুন ওই টাকাটা কোথায় পেয়েছে এই টাকা যে কত রকম চন্দনা এর মাথার উপরে গেছে না সেই মাথাটা আমরা দেখতে চাই মানুষ সেই মাথাটাকে দেখতে চায় ঠিক বিচার যেখানেই যাবে এই একই রায় পাবে সুপ্রিম কোর্ট তাদের পরিষ্কার করে বলে দিয়েছে যে এরা শুধু এরা দাগি নয় মারাত্মকভাবে দাগি যদিও তার ভিতরে অনেক যোগ্য আছে সেটা স্কুল সার্ভিস কমিশন যোগ্যদের আলাদা করতে পারেনি তাহলে তাদের 12% হারে সুদসহ টাকা আদায় করার পরিবর্তে তাদেরকে জামাই আদরের মতো টাকা দেয়া হচ্ছে কুরিয়ার 25000 মগের মূল্য কি পেয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী আপনি পশ্চিমবঙ্গটাকে কি আপনি মগের মূল্যুক পেয়েছেন আমাদের টাকা মানুষের টাকা সেইটা নিয়ে আপনি এইরকম তাদেরকে দেবেন যারা অযোগ্য এবং যারা চিহ্নিত অযোগ্য যারা চোর ডাকাত কেন দেবেন সুপ্রিম কোর্ট অর্ডার দিয়েছে অদ্ভুত এক মুখ্যমন্ত্রী রাজত্বে আমরা বাস করছি এদিকে রাজ্যে পরিযায়ী শ্রমিকরা চলে তাদের পাঁচ হাজার টাকা পরিযায়ী শ্রমিকদের দশ হাজার টাকা দিন অন্তত চলবে প্রান্তিক যে সমস্ত মানুষ তারা অনেকে খেতে পাচ্ছে না তাদেরকে দিন এই মুখ্যমন্ত্রী কি চান এই মুখ্যমন্ত্রী কি মানুষের মঙ্গল চান যদি মানুষের মঙ্গল চান তাহলে অযোগ্যদের অত সাপোর্ট করছেন কিভাবে এবং মাননীয় বিচারপতি অমৃতা সিনহা সঠিক রায় দিয়েছেন এবার ভাতা বন্ধ হলো এবার আপনি যেটা বললেন বারো শতাংশ হারে সুদের হারে টাকাটা ফেরত নিতে হবে সেই প্রক্রিয়া কি তাহলে এবার শুরু হবে নাকি সেটাও দু সালের জানুয়ারি অবধি বন্ধ থাকবে যতদিন না দেখুন কোটার সঙ্গে এটার কোন তো সম্পর্ক নেই নেই উনি তো বারো পার্সেন্ট সুদের সঙ্গে কোন সম্পর্ক নেই তাহলে উনি ওটা শুন সবচেয়ে বড় জিনিস পাঠক বন্ধুদের টেকনিক্যাল দিকটা আমি বলছি ষোলো সেপ্টেম্বর গ্রুপ ফর্ম হওয়ার কথা ছিল এখনো পর্যন্ত হয়নি কেন গ্রুপ সিডির অযোগ্যদের লিস্ট পার করে তার প্রধান কারণ কি হতে পারে কোন কোনো আনকোট বলছি মুখ্যমন্ত্রীর ভাইজি বৃষ্টি মুখার্জি নাকি ভাইজি তিনি নাকি গ্রুপ সিতে ব্যানার্জির ভাইজি মুখার্জি ব্যানার্জী বৃষ্টি ব্যানার্জি না মুখার্জি আমি সে না ভাইজি হতে পারে কি বুঝতে পারছি না কোন ভাইজি কত কত রকমের ভাইজি তা তো জানি না তিনি নাকি ওই রকম হয়ে আছে কোট আন তাহলে কি তার নামটা পাবলিশ হলে ঝামেলায় পড়ে যাবে তাহলে তুমি কেন তারা তো এই অযোগ্যরা তো ফর্ম ফিল করবে খুব সিটি তখন কি হবে আবার সেই কেস কামারি হয়ে মুখ্যমন্ত্রী চাচ্ছেন টা কি দুর্গা আগে স্বস্তি পাবেন গ্রুপ সি গ্রুপ বি এটা অনেক আশা করছিলেন যে পূজার সময় অন্তত ভাতাটা যদি দেওয়া যায় এক লাখ টাকা ক্লাব গুলোকে দিচ্ছে যারা চাকরি আরিয়েছে যাতে সংসার চলছে না যাদের সবজি বিক্রি করে খেতে হচ্ছে ইএমআই বাকি তারা যদি ভাতাটা পেত অন্তত পূজার সময় তাদের মুখে তো হাসি ফুটতো এটা তৃণমূল কংগ্রেসের দালালদের কথা হচ্ছে যে প্রশ্নটা করলেন তৃণমূল কংগ্রেস দালাল লাই প্রশ্নটা করে এটা তৃণমূল সমর্থকরাই বলছে সেই বললাম তো যারা ওই করে কমে খায় কারণ একটা দেখুন যে সুপ্রিম কোর্ট বারবার বলেছে তুমি কিন্তু আলাদা করে দাও তাহলে আমি কিন্তু তোমাদের যোগ্যদের চাকরি থাকবে করেছে করেনি অনেক পরে আলাদা করলো কাদের টিচারদের আলাদা করো গ্রুপ সিডি তুমি আলাদা করে দাও দেরি করছো কেন আলাদা করে দাও কিন্তু সবার চাকরি তো চলে গেছে আর আলাদা করার কিছু নেই সুতরাং ওনার কোনো প্ল্যানই খাটবে না এ টু জেড পর্যন্ত প্ল্যান করুক সব প্ল্যানই ওনার ভেসতে যাবে এবং ওনাকে মানুষের কাছে ক্ষমা স্বীকার করা উচিত চাকরি যারা হারা তাদের কাছে ক্ষমা স্বীকার করা উচিত এবিসিডি প্ল্যান রেডি কই আপনার প্ল্যান কই হয়ে যাবে এখানে নেপাল হয়ে যাবে উস্কে দিচ্ছেন না এটা উস্কে দেওয়ার কথা নয় পশ্চিমবঙ্গে দেখুন নেপালে যা ঘটেছে তার থেকে অনেক বেশি ঘটেছে পশ্চিমবঙ্গে উনি পশ্চিমবঙ্গের অঙ্গরাজ্যের কোনো মুখ্যমন্ত্রী বললেন আমি সারা রাত জেগেছিলাম কেন আপনি বলতে গেলেন এটা তো রাষ্ট্র দু রাষ্ট্র কথা হবে রাষ্ট্র স্টেটমেন্ট দেবে আপনি কে স্টেটমেন্ট দেওয়ার তারপরে ভয়টা কি আপনার বেশি ধরেছে মনে হয় বেশি ভয়টা ধরেছে ওখানে জমি কেলেঙ্কারি এখানে জমি কেলেঙ্কারি ওখানে জমি দালাল এখানে জমি দালাল ওখানে চাকরি নাই এখানে চাকরি নাই চাকরি হলেও সেটা বিগড়ে যাচ্ছে ওখানে যারা শাসক দলের লিডারদের ফুলে ফেঁপে উঠেছে এখানে শাসক দলের লিডার তারাও ফুলে ফেঁপে উঠেছে তাহলে একই তো সুতরাং শুধু সময়ের অপেক্ষা সেই আবহাওয়ায় আমরা দেখলাম সুমন বিশ্বাসরা তারা আবার এইচএসসি দপ্তর অভিযানে ডাক দিয়েছেন সমস্ত মানুষকে সমস্ত দলের মানুষকে তারা এক সঙ্গে রাস্তায় বের হওয়ার জন্য অনুরোধ জানিয়েছেন সুমন ঠিক কথা বলেছে আমার সঙ্গে ব্যক্তিগত সম্পর্ক ও খারাপ কথা কি বলেছে ও তো যোগ্যতার সঙ্গে চাকরি পেয়েছে ওরকম অনেকে তাহলে তাদেরকে আলাদা করে সুপ্রিম কোর্টে আগে দিলেন না কেন আমার সেইটাই প্রশ্ন কেন আলাদা করে দিলেন প্রশ্ন সেই যে এইচএসসি অভিযান ডাকা হলো

তাহলে কি করে হবে এইটা তো মমতা ব্যানার্জি চাচ্ছে বা বেশ গ্রুপে ভাগ হয়ে গেছে কোনোভাবে সবাই একসঙ্গে আসো এক কোটি ছেলে মেয়ে রাস্তায় নামো চাকরি প্রার্থী তোমরা রাস্তায় নামো অচল হয়ে যাবে পশ্চিমবঙ্গ আমি বলছি গণতান্ত্রিক উপায়ে আমি কোনো অগণতান্ত্রিক কথা বলছি না আইনকে ফেলাপ করছি না গণতান্ত্রিক উপায়ে পথে নামো আমাদের হকটা আপনি মারছেন কেন এটাই হচ্ছে প্রশ্ন থাকবে আমার মতো এক শিক্ষকের আমার কাছে যেটা আছে আমার নিজের বানানো নয় কলকাতা গেজেট পশ্চিমবঙ্গ সরকার গেজেট করেছিল সেই দু নম্বর পাতায় কে নম্বরে কি বলছে পাঠক উদ্দেশ্যে বন্ধুর বলছি ব্রাত্য বসু বললো এটা আমি জানি না নম্বরটা আগে যোগ হবে না পরে হবে চেয়ারম্যান বলল চেয়ারম্যান পুরো ভুল উত্তর বলে দিলেন আগে যোগ হবে গেজেটে কোথায় বলেছেন গেজেটে রিটেনে একেবারেই বলেনি রিটেন যে ইন্টারভিউ যা কারা কল পাবে রিটেন টেস্ট এন্ড একাডেমিক স্কোর দুটো মিলেই হবে আমার কথা না কে নম্বর তাকে বলেছে রিটেন টেস্ট 60 নাম্বার রিটেন টেস্ট আর একাডেমিক স্কোর দুটো যোগ হবে হয়ে ফর ফাইনাল वैकेंसीস এর জন্য তাদের ডাকা হবে তাদের মেডিল লিস্ট করা হবে মেরিট লিস্টে কি কি হবে অরাল ইন্টারভিউ 10 নাম্বার লেকচার ডেমোনস্ট্রেশন 10 নাম্বার

সেখানে কোন সময়ের জন্য বলেনি প্রেয়ার টিচিং যোগ হবে তাহলে চেয়ারম্যান আপনি কোথা থেকে বললেন নিজের চেয়ারম্যানের কলঙ্ক আপনি চিত্তরঞ্জনা মন্ডল দেখিয়ে দিয়েছে কাকে চেয়ারম্যান বলে তাহলে প্রাপ্ত বসু আপনিও জানেন না শিক্ষামন্ত্রী হয়েছেন কখন দশ নম্বর যোগ হবে তাহলে যারা আন্দোলন নেমেছে তাদের আন্দোলন বৈধ তারা ঠিকভাবে আন্দোলন করছে পরিষ্কার আমি ছাত্র ছাত্রীদের বলবো চাকরি পরীক্ষার্থীর এক হয়ে যাবে ইগোর লড়াই আপনি থাকবেন না আমি তো নিজেই কয়েকটা ওদের প্রোগ্রামে গিয়েছি গিয়ে দেখলাম ইগোল লড়াই অনেকে এই কামাল হোসেন এসছে না কামাল হোসেনের সঙ্গে কথা বলবো অনেকে আবার আমাকে টেনে নিচ্ছে সুমন আমাকে টেনে নেবে এই মাদ্রাসার যে যারা ইয়ে তারা আমাকে গত পরশু দিন ডেকেছিল পরশু দিন তাদের আন্দোলনে আমি গেছিলাম আবার অনেকে তারা মনে করছে না আমরা নিজেরাই মুখ দেখাবো আমরা মুখ দেখাতে চাচ্ছি না আর মুখ দেখি কিন্তু কাজের কাজটা কি হবে পুরো পশ্চিমবঙ্গ অচল করে দি গণতান্ত্রিক উপায়ে মুখ্যমন্ত্রী আপনিও তো অচল করে দিচ্ছেন আগেও দিয়েছেন আপনার স্বাস্থ্যসভা বন্ধ রেখেছেন তাহলে একদিন দিক না অচল করে মুখ্যমন্ত্রী বুঝুক কি অবস্থা হবে পশ্চিমবঙ্গে নেপাল এর মতো কি কিছু হবে মানে কিভাবে আচরণ করবে সবাই এক না হলে হবে না প্রাইমারি আপাত মাইপারি বঞ্চিত এসএলএসটি বঞ্চিত মাদ্রাসার বঞ্চিতরা সবে এক না হলে পেসির বঞ্চিত পুলিশের বঞ্চিত এক না হলে কিন্তু এই জেনজিরের কিছু ধারে পাশে আসবে না না আমি বলছি সবাই এক হয়ে রাস্তায় নামবে রাস্তায় নেমে আন্দোলন একটাই কিভাবে আচরণ হয় আপনি সমস্যার সমাধান করুন না হলে নবান্ন থেকে নেমে আসুন থ্রি ডেজ টাইম দিলাম তিন দিন সময় দিলাম না হলে নেপাল বাংলাদেশের মতো নবান্ন দখল করতে আমি আবার বলছি উস্কে দিচ্ছি না গণতান্ত্রিক উপায়ে একজন ছাত্র একজন শিক্ষক মহাশয় একজন যুবক ছাত্র যুবক ছাত্র ছাত্রীরা হায়ার শিক্ষিত ছেলে মেয়েদের মনের কথাটা কামাল হোসেন ছাড়া কেউ বোঝে না পশ্চিমবঙ্গে আপনি রাস্তায় নামবে তিন দিনে সময় দেবে যে আমাদের দাবি পূরণ করো নইলে মমতা বন্দ্যোপাধ্যায় কি গদি ছাড়তে হবে নইলে নবান্ন দখল নিশ্চয় নিশ্চয়ই একটা সমাধান তুমি করো সমাধান না করে তুমি ওখানে বসে থাকবে তুমি চোর চিটিং বাজার টাকা দেবে হ্যাঁ যারা স্ট্যাম্প অযোগ্য তাতে তুমি টাকা দেবে মেনে নেওয়া যায় না এটা এটাই চাই যুবক যুবতীদের কাছ থেকে কামাল এটাই হচ্ছে বার্তা তারা জন্য এটাই করে এবং আমি তাদের পাশে আছি তাদের আমি সাহায্য করব গণতান্ত্রিক উপায়ে সাহায্য করব মানে অপ্রশাসনিক ভাবে নয় কোর্টের অর্ডার নিয়ে কোর্টের পারমিশন নিয়ে তারা করুক আমি তাদের পাশে সংবিধান আন্দোলনের অনুমতি দিয়েছে গণতান্ত্রিক উপায় তারা একদম কিন্তু আপনি যেটা বললেন নবান্ন দখল করা মানে এর থেকে কি বোঝাতে চাইছেন নবান আমরা দেখেছি নেপালের সমস্যার সমাধান করতে পাচ্ছেন না আপনি থাকবেন কোন অধিকারে আপনি মাদ্রাসা শিক্ষামন্ত্রী মাদ্রাসার কি সমাধান করেছেন আপনি অবাক হয়ে যাবেন নবম দশমে রেজাল্ট বার করছে দুটো বাংলার ইংরাজির আটটা বার করেন নম্বর দশ এস এল হ্যাঁ আচ্ছা এগারো বারোর হচ্ছে কি এগারোটা বাদ রেজাল্ট মাদ্রাসা এসএলএসটি রেজাল্ট এটা ছেলে খেলা নয় রামিকা বালুসেন জানি মাদ্রাসার ক্ষেত্রে একটু ডিটেলসে যদি বলতেন যে কি ব্যাপারটা চলছে দেখুন মাদ্রাসা গ্রুপ রুবডি চোদ্দ বছর রেজাল্ট বার হয়নি সেটা চেপে আছে তিন বছর পরে এই নবম দশমের বাংলার ইংরাজি রেজাল্ট হলো নবম দশমের আটটা রেজাল্ট হয়নি কোনো ভারতবর্ষে কোনো দিন হয়েছে আটটা সাবজেক্ট রেজাল্ট হয়নি একাদশ দ্বাদশকে এগারোটা রেজাল্ট দেয়নি এখন তাই এটা কোনো কারণ হয় রেজাল্ট হবে সব সাবজেক্টের একসঙ্গে সবাই একসঙ্গে পরীক্ষা দিচ্ছে বাবুল এটা মানুষ জানে না তাদেরকে বলে দিলাম মাদ্রাসা মানে সেখানে যেহেতু মুসলমানরা আছে তা না এখন সেভেন্টি থেকে এই পার্সেন্ট হিন্দু ভাই বোন মাদ্রাসা শিক্ষক হয়েছে হয়েছে হচ্ছে আ মাদ্রাজ আর উন্নয়ন বা শিক্ষক নিয়োগ করতে চিরকাল লোক সম্প্রদায়ের উন্নয়ন হবে উনি সংখ্যা লঘু সম্প্রদায়ের কোন উন্নয়ন চান না সংখ্যা লঘুদের ভোটে শুধু ব্যবহার করবে নেতাই হচ্ছে যে ওনার মনের ইচ্ছা সেটা আমি বুঝে গেছি এবং যখন ওনার কাটির মধ্যে কিছুদিন আমি ছিলাম তখন আমি বুঝে গেছি সংখ্যা লঘুদের উন্নয়ন চায় না 11খানা চিঠি পাঠিয়েছিলাম মাদ্রাজ আর উন্নয়নটা ঠিক করায় কোন রেসপন্স দেয়নি উনি সংখ্যালঘুকে ভালোবাসেন রিজাইন দিয়ে চলে আসলেন মানুষ ভাবুক উনি সংখ্যালঘুদের কত ভালোবাসেন সংখ্যালঘুরা সেটা বোঝে সংখ্যালঘুরা বোঝে না তাদের দুর্বলতা কোথায় মমতা ব্যানার্জি বোঝে সংখ্যালঘু দুর্বলতা কোথায় এটা অদ্ভুত ব্যাপার সংখ্যালঘুরা আবার বোঝাবে আপনাকে বলে দিলাম বোঝাবে ভোটটা আসুক দেখুন না টু থেকে থ্রি পার্সেন্ট ভোট সুইং করলেই মমতা ব্যানার্জির অবস্থা খুব খারাপ Așa ei obosită, asta e țoalec.